আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা এই যে এই আলমারিটি রং করে কমপ্লিট করলাম, স্মুথ ফিনিশিং দিয়েছি আজকে। তো সারাদিন কাজ করলাম। এটি অনেক পুরাতন ছিল, এটা নতুন করে দিলাম। তো দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা, অনেক স্মুথ ফিনিশিং হয়েছে। তো অনেক গ্লেজ করেছি, অনেক সময় লাগছে কাজটা করতে। তো এদিকে দেখতে পাচ্ছ আমরা এদিকে আরও খাটের কাজ করছি, একটা ডাইনিং টেবিলের কাজ করছি প্রিয় বন্ধুরা। তো ভিডিওটি কেমন লাগছে বা আমাদের রং করা কেমন লাগছে প্রিয় বন্ধুরা, একটি কমেন্টে জানাবে, একটি লাইক করে দেবে প্রিয় বন্ধুরা। দেখতে পাচ্ছ এদিকে, তো আরও এদিকে আমি কাজ করছি। তো এই যে অস্থির ফিনিশিং দিয়েছি প্রিয় বন্ধুরা। তো আমাদের সাথেই থাকো, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে আমাদের ভিডিওটি ভালো লাগলে। তো প্রিয় বন্ধুরা, যে এদিকে একটা দেখতে পাচ্ছ ছোট্ট একটা পুরাতন একটি ইয়া ছিল, ডাইনিং টেবিল ছিল, আমরা নতুন করে কমপ্লিট করেছি প্রিয় বন্ধুরা। সবাই দেখতে পাচ্ছ অস্থির একটি খাট, এটাও কমপ্লিট করেছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবে।